একমাত্র আল্লাহর রাজি খুশির জন্য আসছে। আল্লাহ বলেন, যারা যারা মাহফিলে আসে তাদের বাবার নাম দাও, দাদার নাম দাও, পরদাদার নাম দাও, 14 গোষ্ঠীর নাম দাও, যারা কবরে আছে তাদের অন্ধকার কবরে আমি আল্লাহ জান্নাতের বাগিচা বানায়া দিব। এ দুনিয়ার ইমানদার মুমিন মুসলমান, এইখানে যে যুবক তুমি আসছো, ফেরেশতারা তোমার দিকে সিসি ক্যামেরা লাগায় রাখছে, একটু দিলের কান দিয়ে কথাগুলো শোনার চেষ্টা করো। আখিরি মোনাজাতে চোখের পানি ছেড়ে দিয়ে মা বাবা যারা বেঁচে আছে তাদের জন্য দোয়া করবা। আজকে এই গ্রামে যুবক যদি ঠিক হয়ে যায় পুরা গ্রাম ঠান্ডা। দেখবেন যুবক যদি নামাজি হয়, এলাকার মুরব্বীরা কইব যুবকের দল যদি ফজরের নামাজে উপস্থিত না হয় বাড়ি আমার পিড়াইয়া ভাঙ্গা লাগব, দরজা টুকায়া টুকায়া, যা তাড়াতাড়ি মসজিদে যা, ঠিক কিনা? এবার আমল কেন করবেন? আপনাদের বাবা কষ্ট হয়? আলোচনা চলবে তো ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আজকের মাহফিল সফল হয়েছে, সফল হয়েছে, আলহামদুলিল্লাহ কইবেন না? আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও, এক হও করিয়াও আল্লাহু আকবার। আমাদের ভিতরে ঝগড়া আছে? কারো ভিতরে ঝগড়া আছে? কারো প্রতি কোনো মনোমালিন্যতা আছে? নাই। আজকে মরলে কালকে কিন্তু 2 দিন হয়ে যাইব। একটা জিনিস খেয়াল করেন, দেখবেন জানাজা সামনে নিয়ে যখন এলাকার মানুষেরা 2-5 মিনিট 10 মিনিট বেশি কথা কয়, পিছন থেকে করবেন, ঠাডা ভাঙ্গা রোদের ভিতরে খাড়ায় রয়েছি দুপুর 12টার সময়, তাড়াতাড়ি জানাজা নামাজ পড়াও। অথচ ওই মানুষটার আপনি দেখা হলে চা খাওয়াইতেন, আজকে আপনাকে দুনিয়াতে 5টা মিনিট রাখবে সেই চিন্তা সে করে না। যেই সন্তানদের জন্য দালান উঠাইছেন, আজকে সন্ধ্যাবেলা মরেন, আপনার লাশটা আপনার উঠানেই থাকবে, ঘরের ভিতরে কেউ নিবে না, আপনাকে বাবা বলবে না, বলবে লাশ। এটাই জীবন, এটাই দুনিয়া। একবার মহিলা দেখেন না, কেউ চিনবে না। দুনিয়াতে থাকলে বহুত মুনাফিক আছে না, আপনার সামনে আব্বা আব্বা করবো, এই যে ভাই আমার মেম্বার হইছে, আমার বড় ভাই ও চেয়ারম্যান, ওই দেখবেন আমগো থেকে টাকা খায়, হ্যাঁ আপনারাই ভোট দিব, আল্লাহর কসম। পাশে যায় তো ওরা ভালা না, ওই আরেকজনে 500 বেশি দিছে তো ওর পক্ষেই আছে।
দুনিয়া হলোই। আরে আমার নবী কি সুন্দর কথা, আমি কিন্তু বাস্তববাদী বক্তা, আমার একটা কথা আপনি ফাউল কথা পাইবেন না, সব কুরআন হাদিস আর সমাজে যা হয়। আরে আমার পেটের ভিতরে কথা আছে, কথা 9টা বাজে দিলে দেখতেন 3 ঘন্টা বয়ান শোনাইতাম, এখন তো আমার খালি বয়ান শোনাইতে মন চায়, কিন্তু আমি আবার ভাবি হাই রে 12টা তো বাজতে যেতেছি, এত তো কষ্ট হইতাছে। কিন্তু আমি যদি আরেকটু বাস্তব কথা, কোরআন হাদিসের কথা, এরকম রস কষ মিলায় মিলায় কথা, যদি ঐক্যের কথা, উন্নয়নের কথা, ঝগড়া বিবাদ বাদ দিয়ে, মদ জুয়া গাঞ্জা বাদ দিয়ে সবাইকে যদি ওয়াতাসিমু বিহাবলিল্লাহ, আল্লাহর রশির দিকে ডাকি, কোরআনের দিকে ডাকি, আরেকটু থাকতে রাজি আছেন ইনশাআল্লাহ? আমার নবীজি বলছেন, কেন আপনারা আমল করবেন একটু দিলের কান দিয়া শুই না যাই রে বাবা। আমার নবী বলছেন, যখন শেষ জামানায় কিছু কিছু চরিত্র এবং আচরণ যখন দেখবা, তখন বুঝবা কিয়ামত আইসে আর বেশি দেরি নাই। নবীজি বললেন, কিয়ামতের আগে 7 শ্রেণীর মহিলাদের উৎপাত বেশি বেড়ে যাবে। মুসলমান আওয়াজ দিয়া বলবেন, কয় শ্রেণীর উৎপাত বেশি বেড়ে যাবে? 7 শ্রেণী। এবার আপনারা একটু অঙ্কটা আমার সাথে মিলাও। ও বাবা, বেশিক্ষণ আলোচনা করব না, হাদিসটা দিলের কান দিয়া শোনো। আমার নবীজি বলেন, কিয়ামতের আগে 7 শ্রেণীর মহিলা ঘরে ঘরে বেড়ে যাবে। ও আমার পর্দানিশীন মা, ও আমার পর্দানিশীন বোন, তোমাদের জান্নাতে যাওয়া অনেক সহজ। আমার নবী বলছেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া আতাআত বালাহা ফালতাদখুল মিন আই আবওয়াবিল জান্নাতি শাআত। আমার নবীজি বলছেন, দুনিয়ার ভিতরে যে মহিলা 5 ওয়াক্ত নামাজ পড়বে, যেই মহিলা রমজান মাসের রোজা রাখবে, আর যেই মহিলা স্বামীর অনুপস্থিতিতে নিজের লজ্জা স্থানটাকে হেফাজত করবে। আজকে লজ্জা স্থানের হেফাজত নাই বিধায় তো সমাজে পরকীয়া বাড়ছে। আজকে এত বেশি সংসার ভাঙে, এত বেশি তালাক এই সমাজের ভিতরে হইতাছে, যেটি মুরব্বীরাও কোনোদিন কল্পনা করে নাই। দেখে স্বামী চাকরিতে গেছে, বউ অন্য দিক দিয়ে আরেকজনের সাথে পুরাতন এক্সের সাথে চ্যাটিং এ ব্যস্ত হয়ে যায়। আবার আমরা পোলারাও ভালো না, ঘরের ভিতরে বউ অনেক ভালো, বউ আছে, তারপরেও পরনারীর দিকে আমরা অনেক যুবক আকৃষ্ট হয়ে যাই।
এই কারণে মুমিন মুসলমান না, এইগুলা করা যাবে না। একটা জিনিস মনে করবেন, আপনি যদি বিরাট বালাখানার ভিতরে থাকেন কিন্তু আপনার অন্তরে যদি শান্তি না থাকে, আপনি ঘুমাইয়া কোনো মজা পাবেন না, শান্তি পাবেন না। আর একজন মানুষ কৃষি কাজ করে, দেখবেন এক প্লেট পান্তা ভাত লয়, একটা মরিচ দিয়া কি সুন্দর খায়, মাথায় এত তেল দেয়, তেল এই কানের দিক দিয়ে বেয়ে বেয়ে পড়ে। ওই মানুষটা যখন দুপুর বেলা ঘুমায়, তার নাক ডাকনের ঠেলায় আরো 3 গ্রাম ঘুমাইতে পারে না। কারণ একটা সুন্দর বনের ঘরে থাইকেও যদি অন্তরটা যদি পাক সাফ থাকে, স্বামী স্ত্রীর ভিতরে যদি মহাব্বত থাকে, দুইজন দুইজনের প্রতি যদি পরিপূর্ণ ভালোবাসা থাকে, খোদার কসম ওই সংসারটাকে একজন মালিক সুন্দর করে দেন তিনি কে? ও আমার মা ও বোন, এই কারণে আপনাদেরকে আগে আসতে হবে। আমার নবীজি বলেন কিয়ামতের আগে 7 শ্রেণীর মহিলা বেড়ে যাবে। 1 নম্বর হলো আন্নানা। আন্নানা মানে হলো এমন মহিলা, যেই মহিলা বলবে ও স্বামী তুমি সব কিছু আমার নামে করে দাও, আমার বাড়ির আমার ছোট ভাইয়ের নামে করে দাও, তোমার বাবার নামে কিছু দিতে পারবা না, মায়ের নামে কিছু দিতে পারবা না। এরকম আছে না নাই? আজকে সমাজে আপনি ব্যাংকে যান, খোদার কসম করে বলি, আপনি ব্যাংকে যান, দেখবেন আপনার ভাইয়ের ব্যাংকের অ্যাকাউন্টের নমিনি আপনার ফ্যামিলির কেউ না, তার ভাইয়ের, তার বউয়ের ছোট ভাই তার শ্যালকরে নমিনি দিয়ে রাখছে। বাবার বাড়ির কাউরে বিশ্বাস করে না স্ত্রীর গোতা দিতে। আমার নবীজি বলেন এরকম হান্নানা, যারা বলবে সব কিছু তুমি আমার নামে করে দাও, কিয়ামতের আগে আমার নবীজি বলবেন এই রকম স্ত্রীর সংখ্যা, এই রকম নারীর সংখ্যা দুনিয়াতে বাইরা যাবে। এবার অঙ্কটা মিলান, এইরকম মহিলা এইরকম স্ত্রী বাড়ছে না কমছে? এবার নেন 2 নম্বর মহিলা। আমার নবীজি বলেন 2 নম্বর হলো মান্নানা। কিয়ামতের আগে 7 শ্রেণীর মহিলা বেড়ে যাবে, 2 নম্বর হলো মান্নানা। মান্নানা মানে হলো খোঁটা দানকারিনী মহিলা। এক উঠানে বাড়ি, একদিন সামান্য 2টা পেঁয়াজের টান পড়ছে, ও ভাবি আমারে 2টা পেঁয়াজ দেন। মহিলাটার হয়তো ওই পেঁয়াজ দুইটা দিতে মনে নাই, পরের দিন উঠারে সামান্য ঝগড়া লাগছে, পুরা এলাকাবাসীর সামনে কয় তোরে আমি চিনি না, আমার থেকে এক সপ্তাহ আগে পেঁয়াজ নিছস, এখনো তুই দেস নাই।
এরকম খোঁটা দানকারী নিয়ে আমার নবীজি বলছেন সাত জমানা বেড়ে যাইবে। 3 নম্বরে আমার নবীজি বলেন আরেকটা মহিলা বের হবে যাদেরকে বলা হয় হান্নানা। হান্নানা মানে হলো এমন মহিলা যেই মহিলা স্বামীর খেদমত করে না। এখন দুনিয়ার মুসলমান একটু বাস্তবের কথা বলিয়া যায়। ছোট্ট সময় আমার বাবারে যখন দেখছি দোকান থেকে আসে, তখন দেখছি মায় পাগল পাড়া হয়ে যায়, বদনা নিয়ে পানি নিয়ে হাজির, গামছা নিয়ে হাজির। আর এখনকার মহিলারা না, স্বামী সারাদিন খায় নাই কোনো দাম নাই, স্বামী সারাদিন গোসল করে নাই কোনো দাম নাই, ওই যে স্টার জলসা বানায় রাখছে, ওই স্টার জলসার সামনেই পয়সা থাকে। স্বামী যে এত কষ্ট করে আসে স্বামীর কোনো মূল্য নাই। কারণ আজকের মহিলারা, আমার নবীজি বলেন কিয়ামতের আগে এমন মহিলা বের হবে যারা স্বামীর সম্মান তো দূরের কথা, স্বামীর খেদমত করবে না। 4 নম্বরে আমার নবী বলেন আরেকটা মহিলা বেড়ে যাবে কান্নানা। কান্নানা মানে এমন মহিলা যেই মহিলা কথায় কথায় স্বামীর বাড়িকে ছোট কইরা কথা বলে। মনে করেন স্বামীর টাকা পয়সা কম, স্বামীর বাবাদের ধন দৌলত কম, কিন্তু স্ত্রীর একটু ধন দৌলত বেশি। স্বামীর সাথে যদি ঝগড়া করে, কয় ওই বুড়া বেড়ি গো খেদমত করতে পারুম না, ওই বুড়া বেড়ির 5টা টাকা নাই, সবই তুমি কামাও, আমি কি জন্য বেগার খাটুম, ওই বুড়া বেড়ি আমার কি হয়? স্বামীর বাড়িকে ছোট করে কথা বলে, স্বামীর বাড়িকে ওকিন্নি ফকিন্নি বলে গালি দেয়। আমার নবীজি বলেন শেষ জমানা এই কান্নানা মহিলা বেড়ে যাবে, যারা শ্বশুর শাশুড়িকে সম্মান করবে না, যারা শ্বশুর শাশুড়িকে মায়া করবে না, মহাব্বত করবে না। এ দুনিয়ার ইমানদার মুমিন মুসলমান, যেই মা তোমার আর আমার শীতের সময় যখন তুমি আর আমি বিছানায় প্রসাব করে দিয়েছি, সেই মা যখন নিজে প্রসাবের ঠান্ডা জায়গায় ঘুমাইয়া তোমার আর আমার গরম জায়গায় ঘুমাইছে, আজকে দেখা যায় সেই বুড়া মায়েদেরকে একটু আমরা ভালোবাসি না, মহাব্বত করি না। বুড়া মা খাইতে পারলো কিনা সেটা আমরা দেখি না, অথচ নিজের ঘরে প্রতিদিন গরুর মাংস রান্না হয়, আর মা ওই দিক দিয়া মাসের পর মাস গরুর মাংস চোখ কেউ দেখে না। মুসলমান ঠিক কিনা? এবার 5 নম্বর কথা, অঙ্ক মিলতেছে মেম্বার সাহেব কি ঠিক আছে নি কথা? আম্মা জানেরা তো কষ্ট পাইব, কইছে এরকম হুজুর আনছে, আমগর তো সব গোমর ফাঁস করে দিয়ে দিয়েছে, কিন্তু আম্মা জান না, আমার নবী বলছেন এইগুলা যদি তোমাদের ভিতরে থাকে, এইগুলা থেকে পাক সাফ হইয়া তুমি জান্নাতি রমণী হয়ে আসো। তুমি জান্নাতের যেই দরজা দিয়ে প্রবেশ করতে চাও, আমি আল্লাহ তোমাকে সেই দরজা দিয়ে প্রবেশ করাবো। সুবহানাল্লাহ। 5 নম্বরে আমার নবী বলেন আরেক শ্রেণীর রমণী বেড়ে যাবে যাদেরকে বলে হাদ্দাকা। হাদ্দাকা মানে হলো এমন মহিলা যেই মহিলা স্বামী কিনা দিলে কিছুই পছন্দ হয় না, নিজেকে বাজারে যায় কিনা লাগে। স্বামী খুশি হয়ে একটা ওড়না আনছে, এটা কি ওড়না, এটা জজ যে এটা ঠেলা দিলে রং উঠতে যায়, আর এইটা হে আমার লেগে আনছে, তোমার কোনো চয়েস আছে? বলেন তো এরকম আছে না নাই? আচ্ছা, ঈদের আগে বাজারে পুরুষ বেশি না মহিলা বেশি? একটু কম চাই। মহিলার জন্য বাজারে যাওয়া যায়? আল্লাহু আকবার, কোথায় খুশি কয় কোয়া আজকে সব মিলতাছে। 6 নম্বর হলো আমার নবী বলেন সাদ্দাক। সাদ্দাক মানে হলো এমন মহিলা যেই মহিলা কথায় কথায় স্বামীর সঙ্গে তর্ক করে, যেই মহিলা কথায় কথায় স্বামীর সঙ্গে ঝগড়া করে। 8 নম্বরে আমার নবীজি বলেন আবার এমন কিছু মহিলা বেড়ে যাবে যাদেরকে বলা হয় বাররাকা। বাররাকা মানে হলো এমন মহিলা যেই মহিলা শুধু স্বামীর সাথে ঝগড়া করে না, স্বামীকে আঘাত করে কথা বলে, স্বামীর গায়ে হাত তুলে, স্বামীকে জুতা দিয়ে পিটান দেয়, এরকম মহিলা আমার নবীজি বলেন এরকম সময় যখন তোমরা দেখবা তখন বুঝবা কিয়ামতের আর বেশি দেরি নাই, তখন তোমরা বেশি বেশি আমল করো, আমল করো। কারণ এইগুলা যখন হবে তখন আল্লাহ রাব্বুল আলামিন কখন যে বড় বড় ফিতনাগুলো পাঠিয়ে দিবেন, কখন যে কিয়ামতের কাছে বান্দা তুমি চলে যাইবা। এই কারণে যে আমলগুলা দিছি, যেই কথাগুলা বলছি ইনশাআল্লাহ সেই আমলগুলা কে কে করতে রাজি আছি আল্লাহর দরবারে দুইটা হাত উঠায় দেখায় দাও। নারায়ে তাকবীর। সবাই হাতটা নাড়াচাড়া দেন, নাড়াচাড়া দেন, নাড়াচাড়া দেন, ভালো করে করেন সবাই, পড়েন না আল্লাহু আকবার। কি সুন্দর দৃশ্য। আল্লাহ তুমি আজকের এই মাহফিলকে কবুল আর মঞ্জুর করিয়া নাও, সবাই পড়েন না আমিন। হে দুনিয়ার ইমানদার মুমিন মুসলমান, এই দুনিয়া থেকে আপনি আর আমি যখন যাব, এই কোরআনটাকে যদি আমি আর আপনি বন্ধু বানাই, কোরআনটাকে যদি বন্ধু বানায়া যদি যাইতে পারেন আর এই আমলগুলা যদি করতে পারেন, খোদার কসম আপনার আমল, আপনার আলেম হওয়া লাগবে না, দেখবেন আপনি ইনশাআল্লাহ জান্নাতের প্রথম কাতারের মানুষ হয়ে যাবেন। চিৎকার মেরে বলেন না আল্লাহু আকবার। ইনশাআল্লাহ 11:45 বাজে, 12টার আগে মোনাজাত শেষ হয়ে যাবে। এর আগে সামান্য একটা ঘটনা, ছোট্ট পয়েন্টের একটা ঘটনা, আমি আমার যুবক ভাইদের জন্য, বৃদ্ধ আব্বাদের জন্য একটু শেয়ার করতে চাই ইনশাআল্লাহ। আরে আমার নবী বলছেন ইয়াদুল্লাহি আলাল জামাআ, যেইখানে অনেক মানুষ জমা হয়ে যায় সেইখানে আল্লাহর সাহায্য আসে। আজকের এই রাত্র 12টা বাজে যখন আমরা আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে আকাশ বাতাসকে প্রকম্পিত করছি, খোদার কসম একটা আল্লাহু আকবার যদি তোমার আমার কবুল হয়ে যায়, এই একটা আল্লাহু আকবার উসিলায় আল্লাহ তোমার আমার জান্নাতে দিয়ে দিবে। আল্লাহু আকবার। একজন বড় এই দুনিয়ার আল্লাহর ওলি ছিলেন খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইহি, যার নামে দিল্লির কুতুব মিনার এখনো দাঁড়িয়ে। এই খাজা, অনেক মানুষ মনে করেন আমি তো আলেম না, আমি কিভাবে এত বেশি জান্নাতের প্রথম কাতারের মানুষ হব? ও দুনিয়ার ইমানদার মুমিন মুসলমান, আমার ঘটনাটা একটু শুনো। এই খাজা কুতুবউদ্দিন যখন অসুস্থ মুমূর্ষু অবস্থায়, তিনি তার সন্তানদেরকে, তার খলিফাদেরকে নির্দেশ দিলেন, যার ভিতরে চার গুণওয়ালা মানুষ পাইবা, আমি মারা গেলে ওই মানুষটারে দিয়া আমার জানাজা পড়াইবা। এবার সন্তানদেরকে বলে, সন্তানরা বলে, আব্বা কোন চার গুণ একটু আপনি আমারে বলেন। কয় চার গুণওয়ালা মানুষ যদি পাও তারে দিয়ে আমারে জানাজা পড়াইবা। এক নম্বর গুণ হলো যে কোনোদিন তাকবীরে উলা মিস করে নাই। তাকবীরে উলা মানে হলো এই যে আমরা নামাজে দাঁড়াই আল্লাহু আকবার বলিয়া, এইটাই প্রথম তাকবীরটা হলো তাকবীরে উলা। খাজা কুতুবউদ্দিন বলেন, আমার জানাজা ওই মানুষটা পড়াবে যার কোনোদিন তাকবীরে উলা ছুটে নাই। দুই নম্বর শর্ত হইল আমার জানাজা ওই মানুষটা পড়াবে যার কোনোদিন আসরের সুন্নতটা ছুটে নাই। আল্লাহু আকবার। আসরের সুন্নত পড়াটা জরুরি না নফল আমল? সুন্নতে মুআক্কাদা না গায়রে মুআক্কাদা? তারপরও যেই মানুষটা কোনোদিন ছাড়ে নাই সেই মানুষটারে দিয়া আমার জানাজা তোমরা পড়াইবা। এবার তিন নম্বর শর্ত দিয়া বলে, আমার জানাজা ওই মানুষটা পড়াবে যার কোনোদিন তাহাজ্জুদ মিস হয় নাই। আল্লাহু আকবার। কিন্তু অত্যন্ত আফসোসের বিষয়, আমরা যুবকরা গায়ে হলুদে রাত 1টা পর্যন্ত 2টা পর্যন্ত মদের আয়োজনে থাকতে পারি, কিন্তু কোনোদিন তাহাজ্জুদ নামাজ পড়ি না। এরকম আছে না নাই? তাহাজ্জুদ নামাজ কখন পড়ে? অনেক যুবকরে জিগাইলে তো পাঁচ ওয়াক্ত নামাজের কথাই পারে না, আবার তাহাজ্জুদ কখন পড়বে? আজকে রাত্রেবেলা যদি ব্রাজিল আর্জেন্টিনার খেলা হয় 3টা বাজে, কথায় কেউ কষ্ট পায় না, মুরব্বীরা ওদের গোল যখন হয়, মুরব্বীরা ওদের সাউন্ডের কারণে, চিল্লা চিল্লের কারণে ঘুমাইতে পারে না। অথচ সবাই যদি বলা হয় তোমাদের হাত পায়ে ধরছি, রাত্র 3টা বাজে একটু তাহাজ্জুদ পড়তে ওঠো, কেউ রে পাওয়া যায় না। অথচ যুবক ভাই আজকে গুনাহের কথা কি বলবো, মদ এত বেশি বাইরা গেছে, মাদক এত বেশি সমাজে বাইরা গেছে, ঈদে এইগুলা কেমন যেন ফ্যাশন হয়ে গেছে। মুরব্বীরা আমার কথা বুঝবেন না, কিন্তু খোদার কসম করে যুব সমাজ আজকে ধ্বংস ধ্বংস ধ্বংস। যুব সমাজ কথার সাথে একমত না দ্বিমত? আওয়াজ দিয়ে বলো। এই ধ্বংসওয়ালা যুবকদেরকে, যুব সমাজদেরকে হযরত আবু বকরের মতো, ওমরের মতো, বীর সুলতান সালাউদ্দিন আইয়ুবের মতো বানাইতে হইলে এরকম ওয়াজের দরকার আছে, ঠিক কিনা মুসলমান? আজকে জানেন এত অবস্থা এত খারাপ, গায়ে হলুদ বিবাহ, তোর বোনের বিয়াতে যান না যদি একটু মদের আয়োজন না করো, যদি এরকম না ব্যবস্থা করো যাইতাম না। আজকে ঈদ হয়, ঈদের চাঁদের রাত্রে পোলাপান রাত ভর এইটাই করে ছাদের ভিতরে। আগে গ্রাম অঞ্চলে মেয়েদের ওড়না বুকে থাকতো, এখন ডিজিটাল যুগ এত হয়েছে নাউজুবিল্লাহ বুকের ওড়না গলা উঠে গেছে, ঠিক কিনা? আজকের ঘুণে ধরা এই মিডিয়ার লোকেরা এই কথাটা ভালোভাবে রেকর্ড করবা, এটা কেটে কেটে ছাড়বা। আজকে ফিলিস্তিনের জমিনে মুসলমানদের রক্ত রঞ্জিত করছে সারা বিশ্বের কাফেররা, ঠিক কিনা? সেই গাজার মুসলমানদেরকে বাঁচানোর জন্য ঢাকায় গত 2 দিন আগে আর্মি স্টেডিয়ামে আমাদের দেশের ওই কোক, যারা ইসরায়েলি পণ্য, সেই কোক স্টুডিওর স্পন্সরে ঢাকার আর্মি স্টেডিয়ামে বিশাল গানের কনসার্ট করছে। কেন? গাজাবাসীদেরকে, মুসলমানদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য। নাউজুবিল্লাহ কইবেন না? ঘটনাটা এমন হইল, একজনে ওই লুঙ্গি খুইলা তারপরে মাথায় পাগড়ি বাঁধছে, ঘটনাটা এরকম হইল না? আর দুঃখের কথা কি বলবো, সেই জায়গায় আমরা দেখেছি আর্মি স্টেডিয়ামে যখন গানগুলা চালানো হয়েছে, ছেলে মেয়ে প্রকাশ্যে তারা বিভিন্ন খারাপিতে লিপ্ত ছিল, অনেক যুবকরা সেখানে মাদক সেবন করেছে। তোমাদেরকে আমরা আজকের এই মিজাননগরের মাহফিল থেকে ধিক্কার জানাই, ধিক্কার জানাই। আমরা বলতে চাই, তোমরা কোনো চিন্তাশীল মানুষ না, তোমাদের মগজের ভিতরে গোবর গোবর গোবর। এটা কি, তোমরা কি দেখাইলে? এটা গাজাবাসীদেরকে সারা বিশ্বের কাফেররা মারতাছে, তোমরা দোয়া করবা আল্লাহ ফিলিস্তিনের মানুষদেরকে তুমি হেফাজত করো। তুমি টাকা উঠাইয়া তুমি সুন্দরভাবে তুমি গাজার মুসলমানদের জন্য পাঠাবা, অথচ তুমি বলো আমি গাজাবাসীর পক্ষে, কি করতে হবে, তাদের জন্য গান করতে হবে। আরে তোমাদের গানের জন্য আমাদের এই বাংলার মাটিতে যদি আল্লাহর পক্ষ থেকে আযাব আসে, খোদার কসম এই বাংলার মানুষ তোমাদেরকে ছাড়বে না, ছাড়বে না, ছাড়বে না, ঠিক কি না?
এটা না আমার একটু বুঝান, মানে গাজাবাসীদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য গানের আয়োজন করছে। একটু ভিডিও ক্লিপগুলা দেখো যুবকরা, সেই গানের কনসার্ট যখন চলতেছে, আল্লাহ, বয়ফ্রেন্ড রে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, তারা একদম স্বামী স্ত্রীর যে আচরণ প্রকাশ্যে তারা সেই আচরণগুলো করতেছে। নাউজুবিল্লাহ। আমার এই সোনার বাংলায় যে এখানে আমাদের সকাল হয় আল্লাহু আকবার দিয়া, সন্ধ্যা হয় আল্লাহু আকবার দিয়া, সেই জমিনকে যারা নাপাকি করতেছে, খোদার কসম ইমানি মুসলমান বাংলাদেশের লাল সবুজ পতাকা তোমাদেরকে ক্ষমা করবে না, ঠিক কিনা? এই ফিলিস্তিনের মানুষদের জন্য আমাদের ভালোবাসা আসে না নাই? ফিলিস্তিনের মানুষদের জন্য আমরা চোখের পানি ছাড়বো। কি শিক্ষিত না আমার বলেন না, গানের আয়োজন করছে, ভিডিওগুলা দেখলে যেন অন্তর অনেক ব্যথা লাগে। ছেলে মেয়ে প্রকাশ্যে তারা স্বামী স্ত্রী বেডরুমে যা করে সেই রকম তারা প্রকাশ্যে বিভিন্ন কাজে তারা লিপ্ত ছিল। আর যাদের আবার গার্লফ্রেন্ড নাই তারা বিভিন্নভাবে মাদক, গঞ্জিকা, গাঁজা, বাবা, ইয়াবা, ফেন্সিডিল সেগুলো তারা সবার সামনে ওপেনলি আনন্দ করে করে তারা সেগুলো সেবন করতেছে। তো বলেন নাউজুবিল্লাহ, ওদের কারণে গাজাবাসী রেহাই পাবে না আর নাকি আল্লাহর আযাব আসবে? এটা কি ধরনের সেন্স একটু আমারে বোঝান, এটা কি ধরনের সেন্স? আল্লাহ তুমি ওই ভাই বোনদেরকে হেফাজত করো, আল্লাহ তুমি ওই ভাই আমার ওই কলেজের টুকরা যুবক, আল্লাহ আমার যুবকদেরকে তুমি হেদায়েতের মতো দৌলত দান করো। আল্লাহ গো, যারা আজকে কোরআনের শিক্ষা না নিয়ে তারা মনে করে শুধুমাত্র অনার্স মাস্টার্স কমপ্লিট করলেই তারা জ্ঞানী, খোদার কসম তোমরা জ্ঞানী না, তোমরা জ্ঞান পাপী। তোমাদের কারণে পুরো সমাজ নষ্ট হচ্ছে। ফিলিস্তিনবাসীদের পাশে তোমরা দাঁড়াও নাই, বরঞ্চ তাদেরকে তোমরা আঘাত করেছো, ঠিক কিনা মুসলমান? তাইলে ইনশাআল্লাহ ফিলিস্তিনিবাসীদের প্রতি আমরা থাকবো তো? আল্লাহ তুমি আমাদের সবাইকে হেফাজত করো, সবাই পড়েন না আমিন। তো আমি যেই কথা বলতেছিলাম, আজকে যুব সমাজ এই নেশা জাতীয় দ্রব্যে তারা শেষ। যারা এই গ্রামে যারা এটি খায়, আমি আজকে এই মাইকের আওয়াজ তো অনেক দূর যাচ্ছি, আমি রাতের বেলা কইয়া দিয়ে গেলাম, এই গাঞ্জা ইয়াবা এটি না খায়া নিজে ওয়াশরুমে যা টয়লেট করে সেগুলো উঠে উঠে খাও, কারণ ওই টয়লেট পোশাক পায়খানা যেরকম ভাবে হারাম, তোমার এই গাঁজা, তোমার এই ইয়াবা, তোমার এই আনন্দের জন্য তুমি যেটি খাচ্ছ, খোদার কসম এটি ওই পায়খানা পোশাকের চাইতো বেশি হারাম, বেশি হারাম, বেশি হারাম। ঠিক এর আওয়াজ এত আস্তে কে মুসলমান? সবাই জোরে বলতে হবে, ঠিক না বেঠে? পোশাক পায়খানার চাইতে মদ এটি যেমন হারাম, এটা হারাম না ভাই? কোন অংশ কম আছে? আরে মিয়া এই মদ অন্ত আল্লাহর এই কথার ভিতরে কথা আয়া পড়ে। আচ্ছা আর যদি 5 মিনিট কথা কই কষ্ট হইতো? সবাই বলেন না নারায়ে তাকবীর।
মাশাআল্লাহ, আল্লাহু আকবার। আরে মিয়া, আজকে এই যে আমরা যে এত সুন্দর নবীর পক্ষে আছি, মাজলুম মানুষের পক্ষে আছি, কুরআনের পক্ষে আছি, আমার নবীজি তো আমরা মরলে আমাকে শাফাআত করবে, ঠিক কিনা? কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার, মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করুণা তোমার। সবাই কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার, আছে গো ডুবে আমি পাপের সাগরে। আল্লাহু আকবার। এই যে আমরা যে বিভিন্ন পাপের সাগরে আছি, এইগুলা থেকে যখন আমরা বেঁচে কবরে যাব, একজন নবী আমাদেরকে সুপারিশ করবেন, তিনি আর কেউ না, হাবিবে কিবরিয়া, শফিয়ে মাহশার, রহমাতুল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন, সাইয়্যিদুস সাকলাইন, আকায়ে নামদার, মদিনা কা তাজদার, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার। তো যেই ঘটনা বলতেছিলাম, খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি তার সন্তানদেরকে উপদেশ দেয়া গেছে, যাদের ভিতরে এই চার গুণ পাইবা, জীবনে কোনোদিন তাকবীরে উলা ছুটে নাই, আসরের সুন্নত ছুটে নাই, জীবনে কোনোদিন তাহাজ্জুদ মিস হয় নাই। 4 নম্বর, পরনারীর দিকে ইচ্ছা করে তাকায় নাই। রাস্তায় হাঁটতে গেছে, পরনারীর দিকে চোখ ফিরাইছে, চোখ পড়েছে, কিন্তু সাথে সাথে আস্তাগফিরুল্লাহ বলে ওই আমাদের যুবকদের মতো।